নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে শিম নিয়েছি, আর আজকে এই শিম দিয়ে কিন্তু একটা ভালো রেসিপি বানাবো। তো আমরা তো অনেক রকমের মাখা খেয়েছি, আজকে কিন্তু শিম ভাতে করব। মানে মাখা নয়, ভাতে ভাতে দিয়ে তারপর মাখাবো। তো এগুলো হচ্ছে একদম গাছ থেকে তুলে আনা দেশি শিম। বাজারেও তো কিনতে পাওয়া যায়, কিন্তু ওই শিমের থেকে এই শিমগুলো না বেশি ভালো, একটু সাদা সাদা হয় শিমগুলো আর খুব সুন্দর, শিরাগুলো একটু বেগুনি টাইপের হয়, খুব ভালো লাগে শিমগুলো। তো এখানে কিন্তু অনেক খারাপ শিমও আছে, পোকা শিম। চলো শিমগুলোকে আগে বেছে নিই, ভালো করে জলে ধুয়ে নিতে হবে। তো শিমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, আর এখন কিছুক্ষণ জলে ভেজানো থাক। তো এখানে অল্প শিম দিয়েছি, কিছুটা শিম রেখেছি আর পোকা শিম ফেলে দিয়েছি। তো শিমগুলো অনেকক্ষণ জলে চুবিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু থালায় তুলে নিচ্ছি। আর এই শিম মাখা খেতে না, মানে শিম ভাতে খেতে এত ভালো হয়। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু এখন শিম দেবো না, তাহলে কিন্তু সব ঘেঁটে যাবে। ভাতটা ফুটে উঠলে তারপর শিমগুলো দেবো। ভাতটা এখন ফুটে গেছে, এরপর কিন্তু শিমগুলো দিয়ে দেবো। ভাতটা নামানোর কিছুক্ষণ আগেই শিমটা দিতে হবে, না হলে কিন্তু ঘেঁটে যাবে। তো এই ভাতটা কিন্তু চালটা ফুটে উঠলেই ভাতটা হয়ে যায় কিছুক্ষণ পর, সেই জন্য ফুটে ওঠার পরই আমি শিমগুলো দিয়ে দিলাম। এবার ভাতটাও যেটুকুনি বাকি আছে হয়ে যাবে, আর শিমগুলোও সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। চলো ঢাকা দিয়ে দিই। চলো ওদিকে ভাতটা হয়ে গেছে। এরপর আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব, কারণ শিম ভাতেটা মাখাতে হবে। লাল লাল করে শুকনো লঙ্কাগুলো ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ আর রসুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ আর রসুনটাকেও কিন্তু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি কড়কড়ে করব না, হালকাভাবে একদম ভেজে নেব।
তো এরপর এখানে আমি ভাত বেড়ে নিয়েছি। আর দেখো ভাত থেকে মা শিমগুলোকে বেছে আলাদা করে নিয়েছে, নিচ্ছে একটা থালায়। সব শিমগুলো নিয়ে নিয়েছে। এরপর দেখো শিমের যে এই যে কী বলে এগুলোকে, দুই ধারে যে শিরাগুলো থাকে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছে। সবার শেষে দিয়েছি, তাই শিমগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। চলো এবার শিম ভাতেটা মাখানো যাক। শিমটাকে কিন্তু আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর মা লবণ দিয়ে দিল। লবণের মধ্যে কিন্তু শুকনো লঙ্কাগুলোকে ভাঙলে ভালো হয়। তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। প্রথমে মা একটা শুকনো লঙ্কা দিয়েছিল, তারপরে কিন্তু আর একটাও দিয়ে দিয়েছে। অল্প একটু চেখে দেখেছিল যে ঝালটা কম হয়েছে বলে সবগুলোই দিয়ে দিয়েছে। এই যে দেখো, এবার আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছিলাম হালকা করে, সেটাও দিয়ে দিল। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে কি বলবো। এবার শিমের সঙ্গে সব কিছু কিন্তু মানে পেঁয়াজ, ভাজা রসুন, শুকনো লঙ্কা, লবণ, এরপর সর্ষের তেলও দেবে মা একটু। আর আমি কিন্তু পেঁয়াজ ভাজায় অনেকটাই সর্ষের তেল দিয়েছিলাম, সেই জন্য কিন্তু একদম অল্প করেই সর্ষের তেলটা মা দেবে। দিয়ে শিম ভাতেটা কিন্তু খুব ভালো করে মাখাবে। আর এই শিম কিন্তু ভাতে দিয়েই, ভাতে দিলে তবেই সেই শিম ভাতেটা বা শিম মাখাটা খেতে ভালো লাগে। এমনি যদি অন্য জায়গায় সেদ্ধ বসাও জল দিয়ে কিন্তু একদম ভালো লাগবে না। তো মা দেখেছো শেষে কিন্তু লঙ্কাটাও মা দিয়ে দিয়েছে। তো মার শিম ভাতে মাখা কিন্তু একদম কমপ্লিট। আর এই যে দেখেই জিভে জল চলে আসছে যে কখন খাবো। ওপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়েছি, দেখতে যাতে ভালো লাগে। তো আজকে এই শিম ভাতের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরাও কিন্তু একবার এইভাবে বাড়িতে শিম ভাতে মানে শিম মাখা করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। আর আশা করি অনেকেই খেয়েছো।
এইভাবে একদিন পেঁয়াজ, শুকনো লঙ্কা, টম ইয়ে রসুন দিয়ে ভেজে, অনেকে নিরামিষও কিন্তু শিম ভাতে খায়। তো নিরামিষ হলে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি এখানে দেখো ভাত আর তার উপরে শিম মাখা নিয়ে নিয়েছি, এখন খাবো। দেখেই তো মানে খেতে ইচ্ছা করছে। চলো ভাতের সঙ্গে শিম মাখাটা মাখিয়ে নিই, নিয়ে আগে খাওয়া শুরু করি। আর আমরা কিন্তু এর আগে অনেকবার খেয়েছি, নিরামিষের দিনেও খেয়েছি। নিরামিষের দিনে আমরা পেঁয়াজ রসুনটা দিই না, তবে নিরামিষের থেকে না এই পেঁয়াজ রসুনটা দিলে না আর একটু বেশি ভালো লাগে খেতে। চলো খাওয়া যাক। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টা। তো চলো বন্ধুরা, আর অপেক্ষা না করে এবার খেয়েই ফেলি। আর এই ঝাল ঝাল মাখা দেখেই তো জিভে জল চলে আসছে। আর সত্যি বলতে কিন্তু ঝাল তো আমরা সেরকম একটা খুব একটা খাই না, খুব কম ঝাল খাই। সেই তুলনায় কিন্তু আমার ঝালটা একটু বেশিই লাগছিল, খুব ঝাল হয়েছে সেটাই বলছিলাম। আর সত্যি কথা বলতে দারুণ হয়েছিল। নিরামিষের দিনে আমরা বেশিরভাগ খাই, তো আমিষের দিনে মানে পেঁয়াজ রসুন দিয়ে বেশি ভালো লাগে।